Little Brush Editing sports প্যানেলে আপনাদেরকে স্বাগতম। শারজায় মরুভূমির বুকে গতরাতে জ্বলে উঠেছিল এক আগুনঝরা ক্রিকেট যুদ্ধ। BANGLADESH আর আফগানিস্তান মুখোমুখি হয়েছিল সিরিজের প্রথম টি-20তে। আর এই ম্যাচটি যেন ছিল দম বন্ধ করা উত্তেজনায় ভরা, নাটকীয়তার ভরপুর। টসে জিতে ব্যাট করতে নেমে আফগানিস্তান শুরুটা করে জোরো ব্যাটিংয়ে। তবে BANGLADESH এর বোলাররা শুরুর আঘাতেই চাপে ফেলে দেয় আফগান ব্যাটিং লাইনআপে। আফগানিস্তান নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেটে ১৫১ রান তুলেছিল। জবাবে ব্যাট করতে নেমে ঝড় তোলেন BANGLADESH এর দুই ওপেনার পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম। শুরু থেকেই তারা বাউন্ডারি আর ছক্কায় শারজার গ্যালারিকে মাতিয়ে রাখে। মাত্র ১২ ওভারে তারা দলকে নিয়ে যায় ৯০ রানের কাছাকাছি। তখন মনে হচ্ছিল একতরফা জয় টাইগারদের নিশ্চিত। কিন্তু ক্রিকেট তো অদ্ভুত খেলা। হঠাৎ করেই নামলেন রশিদ খান। স্পিন জাদুতে একের পর এক উইকেট তুলে নিলেন। তার বল যেন আগুন ঝরাচ্ছিল, আর মুহূর্তেই পাল্টে গেল ম্যাচের রং। BANGLADESH এর ডাগআউটে তখন শঙ্কার ছায়া। এত ভালো শুরু করেও যদি ম্যাচ হাতছাড়া হয়ে যায়। কিন্তু এখানেই সামনে আনলেন নুরুল হাসান সোহান ২০ এবং রিশাদ হোসেন ১৯ রান। চাপের মুহূর্তে তারা ঠান্ডা মাথায় ব্যাটিং করে ম্যাচকে আবার ফিরিয়ে আনলেন BANGLADESH এর নিয়ন্ত্রণে। দর্শকরা তখন নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছিল শেষ পর্যন্ত কী হয়। আর শেষ ওভারের আগেই ম্যাচ শেষ করে নেয় দুর্দান্ত BANGLADESH. BANGLADESH এর জয় তুলে নেয় ৪ উইকেটে। এই ম্যাচে BANGLADESH কে উজ্জীবিত করেছে ওপেনারদের আগুনঝরা শুরু, মাঝের ধাক্কা সামলে সোহান এবং রিশাদদের সাহসী লড়াই, আর সর্বশেষ পুরো টিমের আত্মবিশ্বাস মানসিকতা। শারজার মরুভূমির বুকে গতরাতে এই জয় শুধু একটি ম্যাচ জয় নয়, বরং আত্মবিশ্বাস আগুন জ্বালিয়ে দিল পুরো BANGLADESH দলে। সিরিজের প্রথম ম্যাচে টাইগাররা দেখিয়ে দিল তারা লড়াই করতে এসেছে, আর সিরিজ জয়ের স্বপ্ন এখনও উজ্জ্বল। এই ম্যাচে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিমের ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের আশায় রইলাম।